সো হে গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? সো গাইজ, চলে আসলাম আমরা আবারও আরও একটি নতুন ভালো অসম ভিডিও নিয়ে। তো গাইজ, আজকে আপনাদের শেখাবো কি করে মিস্টার কবি গেমিং এর মতো করে thumbnail তৈরি করবে। ওকে, আর এই thumbnail তৈরি করতে আমি যা যা মেটেরিয়াল ইউজ করব, ফন্ট বলো, তারপরে যা যা মেটেরিয়াল ইউজ করবো আর কি, সব আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। ওকে, তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। আর ভিডিওটি শুরু করার আগে একটি কথা, যে আমি এর আগে একটা ভিডিও তৈরি করছিলাম যে প্রিমিয়াম জাগরণ ফন্টে আমি সবাইকে দিয়ে দেবো 150 সাবস্ক্রাইবার হলে। তো তখন কি করছে, কয়েকটা পোলাই ভাই উড়াধুরা জিমেল দিয়ে সাবস্ক্রাইব করছে একটা ডিভাইস দিয়ে। তো ভাই প্লিজ ভাই ওরকম করো না, মনে অনেক কষ্ট লাগে, ওরকম করলে ভাই ভিডিও আপলোড দেওয়ার ইচ্ছাই থাকে না। তো যারা যারা সাবস্ক্রাইব করছিলে প্লিজ ভাই আনসাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আমরা পিএসএসসি অ্যাপে চলে আসবো। তারপর এখান থেকে যে এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে আমরা প্রথম দেবো 1920 আর নিচে দেবো 1080। তাহলে এখানে আমরা আমাদের thumbnail সাইজ হয়ে যাবে। তারপর এখানে আমরা একটা ফটো অ্যাড করে নেব, মানে আমরা ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লেটা অ্যাড করতে চাই আর কি। আপনারা আপনাদের মতন করে একটা গেম প্লে অ্যাড করে নেন। তো আমরা এখানে একটা গেম প্লে অ্যাড করে নিলাম। তো তারপর আমরা আমাদের ক্যারেক্টার পিএনজি যেটা আছে সেটা আমরা অ্যাড করে নেব এখান থেকে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ক্যারেক্টার পিএনজি। তারপরে এখানে যাব, এখানে যাব ফার্স্টে, তারপর প্লাস আইকন ক্লিক করে এমটি লেয়ারে ক্লিক করব। এমটি লেয়ারে ক্লিক করার পরে এইখানে যে এই কর্নার থেকে এখানে আপনার মার্কিউ সিলেকশন টুলটা সিলেক্ট করবেন। আর ভিডিও ফাস্ট করার জন্য যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিওটি স্লো করে দেখবেন। ওকে, তো এইভাবে আমরা মার্কিউ সিলেকশন টুল দিয়ে এইভাবে একটা ইয়ে নিয়ে নেব। হ্যাঁ, এমটি লেয়ারে ফিল করব। ফিল দেখতে পাচ্ছেন এখানে যাবো, তারপরে এখানে ফিল, হ্যাঁ ফিল করে দেওয়ার পরে কালারটা দেখতে পাচ্ছেন HSB 24-এ দেওয়া আছে, 24 ডিগ্রি, তারপরে সব 100 100। তো এটা করার পর এখানে আমরা ইয়ে করে দেবো, আপনার লিনিয়ার ডোজ করব। তো এখানে যাব ফার্স্টে, তারপরে এখানে যে লিনিয়ার ডোজ করবো, আর অবশ্যই সিলেক্ট করা থাকতে হবে ওই যেটা সিলেক্ট লিনিয়ার ডোজ করবেন ওটার উপরে। ওকে, তো তারপর এখান থেকে আমরা ডিরেকশন ব্লারটা অ্যাড করে দিব। ওকে, এখানে আমরা ডিরেকশন, সরি গাইজ এখানে ক্যান্সেল হয়ে গেছিলো। ওকে, ডিরেকশন ব্লারটা আমরা অ্যাড করে নিলাম। তো এইবার আমরা আবারও ইয়ে অ্যাড করব, আপনার টেক্সটগুলো অ্যাড করে নিব। তো টেক্সটের যে ফন্ট সেগুলো আমরা নিচে দিয়ে প্যাকে দিয়ে দিব। ওকে, তো এখানে আমরা যেটা ইয়ে করব, কালার করব, কালার ফিল করব, সেটা আগে সিলেক্ট করে নেব। তো আমরা এখানে আগে মোবাইল দিয়ে কালার ফিল করব। তো এটা আগে এখানে যাব, তারপরে সিলেক্ট পিক্সেল করব। সিলেক্ট পিক্সেল না করে কালার ফিল হয় না। তো এখান থেকে তারপরে ওপর থেকে এই যে এখানে যাব, এখানে যে কালার ফিল করব, দেখতে পাচ্ছেন এটা white colour, sorry yellow colour করে দিব।
তারপরে স্নাইপার টিরিক্সে আমরা কালার ফিলটা করে দিব। ওকে, তো তারপরে এই দুইটা মার্জ ডাউন করব। মার্জ ডাউন করার পরে এখান থেকে আমরা ড্রপ শ্যাডো দিব, লাল কালার দিব, ব্লার 0 করে নিচের অ্যাঙ্গেলে দিয়ে কিছুটা এইভাবে আমরা ব্লার শ্যাডো দিয়ে দিব। তো তারপরে এটা আমরা তিনটাই মার্জ ডাউন করে নেব। মার্জ ডাউন করে নেওয়ার পরে এটা দেখতে পাচ্ছেন যে এইখানে যাব, তারপরে এখানে গেলে আপনার মার্জ ডাউন হয়ে যায়, বাট এটা জাস্ট নিচের সাথে হবে। তো সেভাবে আপনারা আস্তে আস্তে করলে শিখে যাবেন। ওকে, তো তারপর আমরা একটা সিলেক্ট পিক্সেল করবো। সিলেক্ট করে পিক্সেল করার পরে এখানে ট্রান্সফর্মে যাব। ট্রান্সফর্মে যাওয়ার পরে এটা আমরা আমাদের টেক্সট অনুযায়ী করে নেব, আপনারা আপনাদের টেক্সট অনুযায়ী করবেন। ওকে, তো আমরা এখানে 5px মারলাম। তারপরে এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করে এমটি লেয়ার নেব। এমটি লেয়ার নেওয়ার পরে এখানে ওই এখানে যাব, তারপরে ফিল মারবো, ফিল করব ব্ল্যাক কালার। তো এখানে দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে, যার কারণে এখানে আমরা নিচে থেকে পলিগন টুল যেটা আছে সেটা সিলেক্ট করবো। ওকে, সিলেক্ট করার পরে এখানে শো পয়েন্টারটা অন করে নেব। এখান যে শো পয়েন্টারটা অন করে নেওয়ার পরে কিছুটা এইরকম করে আমরা এটা যেখানে গ্যাপ আছে আর কি সেই জায়গাগুলো এইভাবে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এইভাবে আমাদের হয়ে গেল। এবার যে কালো যে ব্যাগ তলে যে কালোটা ছিল ওইটার উপরে ফিল করব। টেক্সটের উপরে ফিল করলে কিন্তু টেক্সটের উপরে হয়ে যাবে, তো টেক্সটের উপরে কেউ ফিল করবেন না। তো তারপরে এখানে আমরা এটা যে আপনার ড্রপ শ্যাডো আর কি, ড্রপ শ্যাডো দিব, এটা দিব আমরা ড্রপ শ্যাডো ব্ল্যাক কালার করলে, আর এখানে ডিস্টেন্স দেব দুইবার দিব। আপনারা আপনাদের যে টেক্সট অনুযায়ী দিয়ে দিন। তো এরপরে এটা আমরা নিচের সাথে মার্জ ডাউন করে নেব। দেখতে পাচ্ছেন এটা উপরে আগে সিলেক্ট করা থাকা লাগবে। তারপরে এখান থেকে আমরা ব্লেন্ডের এই নিচ দিক থেকে মার্জ ডাউন করে নিতে পারবো। এটা আমরা পারফেক্টভাবে ওপর থেকে ট্রান্সফরমারে যেয়ে এটা আমরা পারফেক্টভাবে বসিয়ে নিব। তো আমরা আরও কিছু মেটেরিয়াল অ্যাড করব এখান থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন এই মেঘটা অ্যাড করে নিলাম। তো যা যা মেটেরিয়াল অ্যাড করা লাগবে আর কি সেগুলো আমরা সব কিছু অ্যাড করে নিই আগে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা অ্যাড করে নিছি। এখান থেকে আমরা যে এইটা অ্যাড করছি, এইটা অ্যাড করছি, এটা অ্যাড করছি, এটা অ্যাড করছি, এটা অ্যাড করছি, হ্যাঁ এই কয়টা মেটেরিয়াল আর কি অ্যাড করছি। যে এইগুলা আপনাদের প্যাকে দিয়ে দেবো, আপনারা অ্যাড করে নিতে পারবেন আশা করি। তো তারপরে এই যে উপরে দেখতে পাচ্ছেন যে লাইটটা ফেলছে আর কি, ওই লাইটটা সিলেক্ট করবেন। করার পরে এখানে যাবেন, এখানে যাওয়ার পরে নর্মাল থাকবে, এটা লিনিয়ার ড্রস করবেন। লিনিয়ার ড্রস করার পরে এটা আপনার টেক্সট অনুযায়ী ওপেসিটি কমিয়ে বাড়িয়ে দেখবেন, যেভাবে ভালো লাগে সেভাবে দিয়ে দিবেন। ওকে, তো আমাদের এইভাবে ভালো লাগছে আর কি।
তো এরপরে যে অ্যারো থাকবে ওই অ্যারোটা এখান থেকে যাবেন, যাওয়ার পরে প্লাসে মারার পর ডুপ্লিকেট লেয়ার করবেন। এইটা গ্লো দিতে হবে, যার কারণে এখানে আমরা লিনিয়ার ডোজ করব। তো এইটা লিনিয়ার ডোজ করার পরে গোশন ব্লার মারার পর দেখবেন একটা গ্লো আসবে। তো টেক্সটেও কিন্তু এইভাবে গ্লো দেয়, মানে গ্লো টেক্সটেও বিভিন্নভাবে দেওয়া যায়। তো বেসিকভাবে আপনারা যারা নতুন তারা এইভাবে গ্লো দেন। তারপর ওপেসিটি কমিয়ে বাড়িয়ে দেখবেন গ্লোটা পারফেক্টভাবে হচ্ছে কিনা। তো এখানে আমাদের ইমোজিটা বাকি ছিল, তো আমরা এখানে ইমোজিটা ডুপ্লিকেট করে অ্যাড করে নেব। দুই জায়গায় ইমোজি দেওয়া ছিল কবি গেমিংয়ের ওই থাম্বনেলটিতে, এইভাবে একটা অ্যাড করা ছিল, তো এটা অ্যাড করে নেব। তারপরে বাকি ছিল সামনে দুটো ক্যারেক্টার দেওয়া, ক্যারেক্টার দুটো আগে মার্জ ডাউন করে নেব। তো এটা দেখতে রিয়েলিস্টিক লাগছে না, মানে খাপ খাইছে না আর কি ব্যাকগ্রাউন্ডের সাথে। তো এটা আমরা একটু স্যাচুরেশন দিয়ে ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দেবো, কন্ট্রাস্ট একটু বাড়িয়ে দেবো। দেখতে পাচ্ছেন এবার একটু রিয়েলিস্টিক রিয়েলিস্টিক লাগছে। তো এর দেখতে পাচ্ছেন গাইজ, এই তো আমাদের thumbnail রেডি। বাট আমাদের thumbnail কোয়ালিটিটা একদম বাজে লাগছে, কজ আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা অতটাও ক্লিয়ার না, বাট কবি গেমের ব্যাকগ্রাউন্ডটা অনেক ক্লিয়ার।
সো গাইস, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। Bye bye.